আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের শুভেচ্ছা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আটই জুন রোজ রবিবার, আমি চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর সেই বাজারে আসছি। আমি যেই বাজারের মধ্যে হাঁটছি আপনারা দেখেছেন প্রচুর পরিমাণ মানুষ থাকে এই বাজারে, কিন্তু আজকে একজন ব্যক্তিও এখন পর্যন্ত কোনো রসুন নিয়ে আসে নাই। আসসালামু আলাইকুম, আজকে কি একজনের রসুন নিয়ে আসে নাই?
না না, একজনও আসে নাই।
বা বাপে যে আপনার সাথে এসে কথা বলতেছি এটাই ভালো লাগা। তাই ভালো আছেন?
ফাঁকা, হ্যাঁ ভালো আছে বাবা।
আলহামদুলিল্লাহ। তো মানে ঈদের পরে যে হাটে চাষ না দেখা যায়, চাষ করতে কিছু দেখা যায়, কিন্তু আপনাদের এখান থেকে কিচ্ছু নাই,
হ্যাঁ
আজকে হাটে উঠছিলেন তো?
উঠবেই না। না ও
উঠলে আমিও আইছি অন্য সাইডে বিচার লাগি কোন দেখে
একজন দশের নিয়ে আইছিল, ব্যাকে নিয়ে গেল।
ও
আসি হাটে উঠবেন লাগছে না,
এক দশের আমতলা একজন খুঁজে নিয়ে গেল, তারপরে গেল
ও মানে দশের নিয়ে আসছিল একজন
ওদের ভ্যানে করে নিয়ে গেল।
আইছিল এক
ও দাম টাম করে বলছিলেন।
কে কবে পাঠি নাই যে।
যাকে বললি সব ঘর বন্ধ,
প্রিয় দর্শক,
আমিও আমিও আইছি কোন সাইডে দেখে আসে গেছি
দেখি
রসুনের রসুনের ঘর
হয় তাহলে।
যদি আসে তাহলে নিয়ে আসবেন না? ও আচ্ছা আচ্ছা।
রসুনের ঘরই বন্ধ।
প্রিয় দর্শক, একেবারেই ফাঁকা, এই যে বিশ্ব বিশ্ব রোডের মতন হয়ে গেছে একবারে। তো ইচ্ছা ছিল যত কষ্টই হোক ঈদের পরের দিন তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, বাট যেটা দেখতে পাচ্ছি একজন মানুষও নেই।
একবার ফাঁকা হওয়া।
আর ঈদের পরের দিন কি আসবে, আমাদের মতন যারা বড়লোক শুধু তারাই বাজারে আসে। যেমন আমরা শ্রমিক বাজারে দেখালাম প্রচুর শ্রমিক আসছে ধান কাটার জন্য, আর ধান ডুবে গেছে পানিতে বন্যাতে, যার জন্যই খুব আগ্রহের সহিত ওই শ্রমিকরা নেওয়া হচ্ছে।
তবে তবে ওরা মেশিন দিয়ে কাটতেছে, প্রচুর কাটা কাটতেছে।
ভাই মানে মেশিন দিয়ে কাটতেছে ধানগুলা, মানে বড় মেশিন দিয়ে।
হয়
হঠাৎ করে এটা বন্যার পানি না বৃষ্টির পানি?
বন্যার পানি
বন্যার পানি না, তো অনেক ক্ষতি হয়ে গেছে ধানগুলো, অনেকজন ডুবেই তো গেছে,
এতটুকু বাড়ায় আছে, কতগুলো ডুবে গেছে, খালি ফেস দিয়ে চলতে কাটতেছে।
কোন চোর আছে, কোন চোর মিলে গেছে।
আপনার ধান নাই, আপনি বুঝতে পারছেন না। যায় দেন রোহাই মোহাই বা বালসা টালসা যায় দেন কাকে কি হচ্ছে।
একবার অবস্থা খারাপ।
গান গিয়ে বোঝাই হয় না,
প্রিয় দর্শক, আমি চেষ্টা করব আজকে দেখি বেলসা যদি কোনো সময় হয় তাহলে অবশ্যই যাওয়ার চেষ্টা করব।
গান বোঝাই না হলে তো রোজ হয়
গাং বোঝাই মানে আপনি যেটি ধান মরবেন সেসব খোলা মোলা কিচ্ছু নাই।
সব পানিতে ডুবে গেছে। তো প্রিয় দর্শক, আমি চেষ্টা করব সেই ভিডিও সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করবো
সেসব খোলাকে প্রতিবারই এখন লাশের আর চলার মতন বুদ্ধি নাই।
এটা কোন রোয়াই দিয়ে
ইনশাল্লাহ।
হ্যাঁ, রোহাই দিয়ে বালসা দিয়ে ভিটি দিয়ে সবই নেই।
তো রসুনের যতটুকু তথ্য পারি দেওয়ার চেষ্টা করি।
ওই শস্য করে ধান ধান পান না, ওই ধানের
আপনারা জানেন যে
ওই তো নোংরা তো।
কালা তো কালা তো এখন ছাব্বিশশো পাইছে একটি কালা ভাই
আমরা বৃহস্পতিবারে, আমরা শুক্রবারে আমরা মখারা দেখিয়েছিলাম
একলাই ছাব্বিশশো
সে
বাইশশো থেকে শুরু করে
কি করবো রা
তাহলে ধান কাটছি স্যার, পনেরো দুই ধান কাটছি, মনে কর পাঁচজন লাগি ছাব্বিশশো পঁচিশশো করে পাইছি।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা মন রসুনটা আমরা দেখিয়েছিলাম। তো যেহেতু আজকে রসুন নাই, সেই রসুন সম্পর্কে আর ধারণা দিতে পারছি না।
কাইতে লাগাতে হবে না,
লাইয়ের পিপার দিছ, পিপারে তুললি চলে আসে, কোনো টেনশন নাই।
তো বাইশশো ছোট রসুন
শক্তি ধান না
দুঃখ করতে হবে।
বাইশশো থেকে চব্বিশশো পঁচিশশো টাকা এবং মাঝারি কোয়ালিটির রসুন পঁচিশ ছাব্বিশশো থেকে শুরু করে তিন হাজার একত্রিশশো টাকা
আর বিনা পানি তো আপনি এমন কাটতে
দুই ওপরতে পনেরো দুই ভুঁই কাটছে, পৌনে দুই বিঘি।
এবং তার সাথে বড় রসুনটা হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত। আর একবারে হাই কোয়ালিটি যে রসুনটা বাজারে সব থেকে সেরা সেটা কিন্তু মাত্র আটত্রিশ সাঁত্রিশশো বা চার হাজার টাকা মন।
এক বিঘি কাটিলে আসি খারাপ হনো রোডে বড় করে হতো, আবার আর এক খালি বিঘি খানি পাইলে কাটবো। ওই লোক একটু হইলো ভাই যাওয়া লাগবে, চলুন যাই গিয়ে এখন যেটুকু পারতে পারেন কাইটে নিয়ে আসেন, আবার রজা কাটা শুরু করুন, যা তা নৌকাটা কাটা
তো এই ছিল আজকের রসুনের আপডেট। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এটা রয় না
আর আসুন ভাই, আমাদের রমজান রমজানে চলে গেছে,
হয় ইয়ে পিপলি।
ঠিক
আমাদের কোরবানিরটাও চলে গেল, কিন্তু আমাদের আমাদের পরিবর্তন হতে হবে।
ওই লোক আইদা আবার আইতে ভাই যা গেলে চলেন যাই গিয়ে, তখন মনে হয় আমার পাটা ঠিক করে দিন নিয়ে গেল।
অবশ্যই আসুন আমরা দেশটাকে পরিবর্তন
ভালো করছে।
কারণ আমার লোক আসে নাই
কত হয়েছে
করি, নিজে
তাই তো
পানি
পরিবর্তন হই, অন্যের পাশে দাঁড়াই।
পারতেছে নি।
ধান তোলা টোলা হয়েছে না?
আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সততায় ব্যবসা করুন এবং হালাল উপার্জন করুন।
ওই আমার দিকার সাথে সাথে লাভ দিয়ে আইছে না, আবার ধান একটু করে জায়গা আছে, আরে পরিতে পানি মাঝে পানি মাঝে ধান কাটা বোঝে না, সব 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 করে কাটা ফেলা দেওয়া।
অল্প হোক তবুও শান্তি। বাই, আল্লাহ হাফিজ।